আজকে দিদি যে স্বপ্ন স্বপ্নের প্রকল্প, উল্লেখযোগ্য প্রকল্প, যতগুলো প্রকল্প আছে তার মধ্যে মালদা জেলার গাজল ব্লকের অন্তর্গত শাহজাদপুর অঞ্চলের যে ভাদর গ্রাম, এখানে প্রথমে শুভ শিলান্যাস করা হলো। মালদা জেলার মধ্যে আজকে প্রথমে এটা শুভ শিলান্যাস। আমি প্রথমেই আমাদের পঞ্চায়েত সমিতি এবং প্রশাসনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো যে এই যে প্রকল্প, অন্যান্য প্রকল্পের মধ্যে এই প্রকল্পটা বিশ্বের দরবারে এক নজিরবিহীন আলোড়ন সৃষ্টি করেছে। তারপরে করে বলবো যে আজকে আমাদের পাড়া আমাদের সমাধান দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সকলের ঊর্ধ্বে উঠে গ্রামের মানুষের সাথে সরাসরি যোগাযোগ রেখে এই যে শুভ, বিশেষ করে রাস্তাঘাট, পানীয় জল, স্কুলের যে মেরামতের বিষয়গুলো, এর মধ্যে প্রকল্পগুলো নেওয়া হয়েছে। তো আমাদের যে যে নজিরবিহীন প্রকল্প করেছেন এবং এই সরকার যে একের পর এক জনকল্যাণমূলক যে কাজগুলো করেছেন সে সম্পর্কে একটা কথা বলা যায়, আমরা আগেও জানি এবং এটা মনীষীদের বক্তব্য। মনীষীরা অনেক বিভিন্ন সময় বিভিন্ন রকম মন্তব্য করে গেছেন। এই প্রসঙ্গে একটা কথা খুব প্রযোজ্য যে West Bengal thinks today, India thinks tomorrow. পশ্চিমবঙ্গের সরকার যেটা আজকে ভাবছে, আগামী দিনে ভারতবর্ষের সরকার থেকে শুরু করে সারা বিশ্বের জনগণ এবং অন্যান্য রাষ্ট্রগুলো সেই কথাগুলো ভাবে। তার জন্য আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠান, যে শিলান্যাস অনুষ্ঠানে আমাদের সকলের প্রিয় আমাদের অভিভাবক রাজকুমার সরকার এখানে আছেন, বিশিষ্ট সমাজসেবী। আমার সাথে আছেন কৃষ্ণ সিংহ মহাশয়, বিশিষ্ট সমাজসেবী, সনাতন টুডু আছেন, সমিতির কলিগ মিলন যোগীতে শুরু করে অঞ্চলের ভাতর ভাদরবুদে এখানে রাস্তার একটা শুভ শিলান্যাস করা হলো, মাসের বলে শুভ শিলান্যাস করা হলো এবং লাইটের শুভ শিলান্যাস করা হলো। প্রত্যেকের উপস্থিতিতে আমরা শুভ শিলান্যাস করলাম। এলাকাবাসী খুশি, আমরাও খুশি।
আপনার প্রয়োজন, আপনার সিদ্ধান্তের উপরে গুরুত্ব দিয়ে বাংলার তিনবারের সফল মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রথমায় প্রথমেই আমি কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই। তার কারণ সাধারণ মানুষের কথা উনি শুরু থেকেই দু হাজার এগারো সালে মানুষের আশীর্বাদ নিয়ে উনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন। সেই সঙ্গে সেই দু হাজার এগারো সাল থেকে আজ অবধি দু হাজার পঁচিশ উনি একাধিক প্রকল্প করেছে মানুষের কথা ভেবে, সাধারণ মানুষের কথা ভেবে। ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী, যিনি বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাধারণ মানুষের কথার উপরে গুরুত্ব দিয়ে আজকে শাহজাদপুর অঞ্চলে মালদা জেলার এই প্রথম খুব দ্রুততার সাথে আট হাজার কোটি টাকা বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় নিজস্ব তহবিল থেকে এবং দ্রুততার সাথে আজকে আমরা আমাদের গাজলের প্রশাসন, বিডিও বিডিও সাহেব এখানে উপস্থিত ছিলেন, সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সভাপতি এবং প্রধান এই অঞ্চলের বিশিষ্ট সমাজসেবীরা এখানে আছেন, সকলে মিলে আজকে এই শুভ কাজের শিলান্যাস এখানে হলো। সেই সঙ্গে এখানে মানুষের যে ছোট ছোট যে বিষয়গুলো, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গুরুত্ব দিয়েছেন, যে নিজের পাড়াতে একটা ছোট্ট রাস্তা ভীষণ প্রয়োজন, সেটা তিনি করেছেন। সেই সঙ্গে একটা লাইট, এলাকার একটা মন্দিরের লাইট, একটা মন্দিরের সেট, একটা সাবমার্সিবল, যেখানে মন্দিরে বিভিন্ন ধর্মের মানুষরা আসেন, মসজিদে বিভিন্ন ধর্মের মানুষরা আসেন। মমতা বন্দ্যোপাধ্যায় জাতপাত উনি কখনোই তিনি ভাবেননি, সর্বদা মানুষের কথা ভেবে, সব ধর্মের মানুষের কথা ভেবে, সব রাজনৈতিক দলের মানুষের কথা ভেবে তিনি কিন্তু বাংলার উন্নয়নের সঙ্গে তিনি মানুষের সাথী কিন্তু তিনি হয়ে আছেন। আর একবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সেই সঙ্গে আপনারা নিশ্চিত মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী আবার হচ্ছেন। তার কারণ আমরা যখন মানুষের কাছে পৌঁছাচ্ছি, আপনারা জানেন বাংলা এবং বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই দুর্গোৎসব গাজল ব্লক এবং গাজল বিধানসভায় আমরা
আমরা করব লাইটের শুভ শিলান্যাস। এই এর মাধ্যমে শাহজাদপুর অঞ্চলের থেকে আমাদের কাজ শুরু হলো আজকে। এরপরে মার্চ মাসের মধ্যে অঙ্গীকার যেরকম মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ডাইরেকশন দিয়েছেন, রাজ্য সরকার যেরকম সবাইকে বলেছেন, আমরা মার্চ মাসের মধ্যে এই সকল কাজ আমরা শেষ করব গাজল ব্লকের প্রশাসনের পক্ষ থেকে। এইভাবে আমরা অঙ্গীকারবদ্ধ রইলাম। আজকে এখানে নারকেল ফাটিয়ে আমরা এই কাজের, অর্থাৎ এখানে যে সাবমার্সিবল হচ্ছে প্রায় এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা মূল্যের, আমরা সেই শুভ শিলান্যাস করছি। আমি
হোয়াইট না, পুরো হোয়াইট নেই, যতটা আছে পুরোটা হোয়াইট নেই, পুরোটা নিয়েছিস পেলে
একজন দিদিভাইকে রাখেন না, মহিলা মহিলা রাখেন না।
একটু মোবাইল, একটু মোবাইল করে পিছনে।
আজকে কেউ স্টিল ফটো থাকলে তুলে নেন কয়েকটা।
সামনে যাবে না কেউ।
বললে ছাড়বে, টু থ্রি বলবে তুমি।
হ্যাঁ, একসঙ্গে তাহলে ঠিক আছে। ব্যাস।
শাহজাদপুরের একটি রাস্তার মাধ্যমে আমরা গাজল ব্লকের প্রায় সতেরোশোটি কাজ আজকে আমরা উদ্বোধন করলাম। আমাদের দুশো কুড়িটা বুথের টেন্ডার হয়ে গেছে, আমাদের দুশো তিয়াত্তরটা বুথের টেন্ডার আমরা এই মাসের মধ্যেই কমপ্লিট করব এবং আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী যেরকম আমাদেরকে ডাইরেকশন দিয়েছেন, মার্চ মাসের মধ্যে সমস্ত কাজ আমরা শেষ করব।
সকলেই ভালো থাকবেন। সকলকে আরেকবার নমস্কার নমস্কার জানিয়ে, জোহার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ।
বেশি পুঁতা আছে মনে হয়।